বল করছেন শুভজিৎ মন্ডল। প্রথম বল,
চার, সুন্দর একটি চার রান।
ও ফুল টস বল, ব্যাটে বলে তেমন সংযোগ হয়নি এবং চার রান। আবার শর্ট বল এবং সীমানার বাইরে সিক্স।
ছয়,
সজোরে চালিয়েছে ও এবং six, six down the ground.
ছয়,
O excellent shot, এক্সিলেন্ট শট, হাঁটু গেড়ে দারুণ একটি ছয়।
সুন্দর ছয়, ছয়,
ও ওয়ান্ডারফুল সিক্স, ওয়ান্ডারফুল
সুন্দর একটি ছয়,
শর্ট বল এবং একটি সিক্স,
ছয়,
দারুণ একটি shot. O another beautiful ball from Manu. সজোরে চালিয়েছেন বলটি খাড়া এবং আউট।
ক্যাচ আউট, একটি সুন্দর ক্যাচ,
সজোরে চালিয়েছিলেন, খুব সুন্দর একটি ক্যাচ ধরলেন টফি। ও সজোরে চালিয়েছেন এবং আউট, এবং আউট।
উইকেট, সুন্দর একটি ক্যাচ,
খুব সুন্দর বল এবং সেই সঙ্গে একটি ক্যাচ। ও সজোরে চালিয়েছেন এবং সিক্স প্রথম বলেই, মনে হচ্ছে ড্রেসিং রুম থেকে সেট হয়ে গেছে।
ছয়,
ও ভালো একটি ফিল্ডিং শুভর কাছ থেকে,
উইকেট, একটি সুন্দর উইকেট,
খুব সুন্দর বল চালিয়েছিলেন এবং আউট। জমে গেছে খেলা।
ও সজোরে চালিয়েছিলেন সিক্স রান ফ্রম মাহমুদুল্লাহ, তিনি একাই চালিয়ে যাচ্ছেন।
সুন্দর একটি ও সুন্দর একটি মিসফিল্ডিং চার রান।
আর বল
সুন্দর একটি কাভারের উপর দিয়ে ছয়।
কিন্তু
মারলো কত কি দরকার এক হচ্ছে। সুন্দর একটি ক্যাচ, সুন্দর একটি ছয়, একটি উইকেট জুয়েলের হাত থেকে
সুন্দর উইকেট, আরো একটা উইকেটের পতন।
উইকেট।
পরবর্তী ব্যাটসম্যান ইলিয়াস, সুন্দর একটি সিঙ্গেল। নয় ওভার, সুন্দর ছয় মুকুলের ব্যাট থেকে।
সুন্দর একটি ছয়,
একটি সুন্দর দুর্দান্ত ওভার বের করে গেল টফি। খেলার মোড় এখন দুই দিকে।
সুন্দর একটি কাভারের উপর দিয়ে ছয়,
সুন্দর একটি ছয় মুকুলের ব্যাট থেকে। আমি আগেই বলেছিলাম বারবার ফিনিশের।
সুন্দর একটি ছয়,
আরো একটি ছয় মুকুলের ব্যাট থেকে,
সুন্দর একটি কাভারের উপর দিয়ে ছয়,
আরো একটি ছয় মুকুলের ব্যাট থেকে।
সুন্দর একটি উইকেট।
বোল্ড।
চার রান,
চার রান।
হাসিমের ব্যাট থেকে চার, সিঙ্গেল রান।
সুন্দর একটি ছয় রান,
ছয়, হাসিমের ব্যাট থেকে দুর্দান্ত একটি ছয়। স্ট্রাইকে ফুচুদা এবং নন স্ট্রাইকে সফিদা, বোলিং এ প্রীতম মার্জিত। প্রথম বলে সিঙ্গেল, আরো একটি সিঙ্গেল, খুব সুন্দর বল,
সুন্দর একটি উইকেট,
উইকেট, একটি বড় উইকেটের পতন। মনুর বলে উইকেটের একটি পতন, বড় উইকেট ফুচুদা। ছয়, জুয়েলের ব্যাট থেকে ছয়,
সুন্দর একটি ছয়, সুন্দর তো হ্যালো রে
ছয়, শফিদার ব্যাট থেকে একটি অসাধারণ ছয়, আরো এক ছয়, আরো এক ছয়, অসাধারণ ছয়,
ছয়, সুন্দর একটি ছয়, উইকেটের। ও সুন্দর, তিন বলে তিন ছয়।
আরো একটি ছয়। শফিদা পরপর তিন বলে, কালকে সে হার্দিক পান্ডিয়ার মতো তিনি ছয় মেরে নিজেকে কনফিডেন্স।
কালকে ইন্ডিয়া তো ও সুন্দর একটি উইকেট, একটা বড় উইকেটের পতন।
উইকেট, একটা বড় উইকেটের পতন, অসাধারণ বল মুকুলের।
সুন্দর একটি ছয়,
সুন্দর একটি ছয় জুয়েলের ব্যাট থেকে,
চার, কিছু করার নাই। কি সুন্দর চার,
সুন্দর একটি টিটুদার ব্যাট থেকে চার,
সুন্দর একটি ছয়।
ছয়, সুন্দর একটি ছয় টিটুদার ব্যাট থেকে,
যেটি আসবে সেটি স্টার।
ছয়, আবারও খুব সুন্দর ছয়
সুন্দর একটি ছয়, সুন্দর একটি কাভারের উপর দিয়ে ছয় রান।
টিটুদার ব্যাট থেকে এক,
সুন্দর একটি ছয়,
আবারও ছয় টিটুদার ব্যাট থেকে অসাধারণ ছয়। কৃষ্ণ, তুমি বলটি তাড়াতাড়ি খুঁজে। আরো একটি ছয়, আরো একটি ছয় টিটুদার ব্যাট থেকে,
সুন্দর একটি ছয়। ও সুন্দর একটি ক্যাচ,
বড় একটি উইকেটের পতন। খুব সুন্দর খেলেছে টিটুদা।
সুন্দর একটি অফের বাউন্ডারির উপর দিয়ে ছয়।
ছয়, অসাধারণ ছয়,
উড়ল ধরেছে। সুন্দর একটি উইকেট,
একটি উইকেটের পতন, নো বল, সাথে ফ্রি হিট। টপে কি পারবে তার প্রথম ফ্রি হিটে সিক্স?
ফ্রি হিট ছিল, ফ্রি হিট ছিল,
কেউ গুগলে সার্চ করে তারপর দেখিয়ে দিয়ে আসো। আমরা জানি একজনই আছে এখানে যে গুগলে সার্চ করে দেখিয়ে আসতে পারবে, যে অলরেডি তার প্রসেসিং শুরু করে দিয়েছে, যে দেখিয়ে দিতে চাইছে ফ্রি হিট আউট নেই। যাচ্ছে যাচ্ছে সকল বাড়ার সেই ক্রিকেট বিশেষজ্ঞ যিনি গুগল ভরসায় তিনি বলতে দিচ্ছে ফ্রি হিট আউট নেই।
ফ্রি হিট বলে আউট আছে, আউট আছে না, দিয়ে দিবে, তো লিখি তো।
দেখো, সময় অযথা নষ্ট করো না, খেলার সময় খুব মূল্যবান, যেহেতু এখনো চার থেকে পাঁচ ওভার বাকি আছে।
সময়ের অভাবে খেলা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে, বাকি খেলা আগামী এক ওভার দু ওভার কালকে হতে পারে। তাই ফিল্ডার টিমকে বারবার করে বলছি সময় নষ্ট করো না। পরবর্তী আকর্ষণ খেলা শেষে অপূর্ব বনাম হারুনের দুশো মিটার রান প্রতিযোগিতা। Not out, not out. আমি জানি ক্রিকেট বিশেষজ্ঞ যখন গিয়েছে তখন একটা কিছু না কিছু করে আসবে।
ক্যাচ মিস,
জানি আমি এটাই হবে।
ছয়,
ছয়। বলটি তাড়াতাড়ি নিয়ে এসো শরীফ, শরীফ।
সুন্দর একটি চার রান
চার রান, চার রান,
করা আছে, আর এখন ব্যাটে লাগছে না, তাও রিভার্স সুইপ। সুন্দর একটি ক্যাচ,
আউট, আউট, আউট। আর একটা উইকেটের পতন। ছয়, অসাধারণ ছয় জুয়েলের ব্যাট থেকে।
সুন্দর একটি ছয়,
প্রথম থেকে শেষ অব্দি খেলার আন্তরিক
হলো।
ছয়, মানুর ব্যাট থেকে ছয়,
সুন্দর একটি catch, catch out, সুন্দর একটি ক্যাচ আউট,
catch out, না ছয়, আউট।
সুন্দর একটি ক্যাচ আউট, একটি ক্যাচ, সুন্দর ক্যাচ, একটা বড় উইকেটের পতন।
উইকেট, বড় উইকেটের বড় উইকেটের একটি পতন। মাঠে নামছেন শুভ,
এই মুহূর্তে ফোন করছে।
এক রান, এক রান। লাস্ট ওভারে জিততে গেলে দশ রানের প্রয়োজন।
এক রান।
সুন্দর একটি কাভারের উপর দিয়ে ছয়, সুন্দর একটি কাভারের উপর দিয়ে ছয়, সুন্দর একটি ক্যাচ, উইকেটের পতন।
ছয় ছয় ছয়, একটাই লাগে। উইকেট উইকেট, প্রেসারের মধ্যেও দর্শক উইকেটে রেখে দিয়েছে। অসাধারণ ক্যাচ জয়।
এক বলে দুই রানের প্রয়োজন। ম্যাচটা কি ব্যাটিং জিতবে না বোলিং টিম জিতবে এখন পর্যন্ত কিছু? ও super over,
match draw.
super over.
অসাধারণ এক খেলা উপভোগ করলো।